শতবর্ষব্যাপী মল্লিক বাড়ির দুর্গাপুজো হলেও তিলোত্তমার মৃত্যুর প্রতিবাদে মল্লিক বাড়ির পুজো এবার বন্ধ থাকছে, যা নজিরবিহীন ঘটনা। রঞ্জিত মল্লিক সাংবাদিকদের জানিয়েছেন, গত একশো বছরের ইতিহাসে পারিবারিক বহু বিপর্যয় নেমে এসেছে, হয়েছে নিকট আত্মীয়ের মৃত্যুর মতন ঘটনাও। তথাপি থেমে থাকেনি মল্লিক বাড়ির দুর্গাপুজো। এবার Kolkata র বনেদি বাড়ির দুর্গাপুজোয় এটি একটি ছন্দ পতন মাত্র। দুর্গাপুজো শুরু হতে আর মাত্র একুশ দিন বাকি। শাস্ত্রমতে কৈলাস থেকে আসছেন মা মর্তলোকে। বাঙালিদের সবথেকে বড় উৎসব দুর্গাপুজো। তার কারণটা অবশ্যই আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে মহিলা চিকিৎসকের সঙ্গে ঘটে যাওয়া পৈশাচিক ঘটনা। এই ঘটনা যেন চোখে আঙুল দিয়ে দিচ্ছে বাংলা তথা দেশে কোনো জায়গায় মেয়েরা আদৌ সুরক্ষিত তো? এদিকে এই ঘটনার আবহে এক বড় সিদ্ধান্ত নিয়ে সকলকে চমকে দিল মল্লিক পরিবার। প্রকৃতির নিয়মানুযায়ী চারিদিকে কাশফুল ফুটলেও বাংলার আকাশে বাতাসে যেন সেই পুজোর সুবাসই যেন হারিয়ে গিয়েছে। উৎসবের মেজাজে থাকার বদলে এখন মানুষ প্রতিবাদী মেজাজে রয়েছেন। মহিলা চিকিৎসককে সুবিচার পাইয়ে দিতে বহু সাধারণ মানুষ থেকে শুরু করে চিকিৎসকদের রাত রাস্তাতেই কাটছে। সকলের মুখে শারদীয়া শুভেচ্ছা নয়, রয়েছে we want justice slogan. এদিকে এই ঘটনার প্রতিবাদে রঞ্জিত মল্লিক ও কোয়েল মল্লিকের পরিবারের পুজো নিয়ে বিরাট আপডেট প্রকাশ্যে এলো। জানা গিয়েছে, একশো বছরের পা দিতে চলা মল্লিক বাড়ির পুজো এবছর একটু ব্যতিক্রমী। মল্লিক বাড়িতে হবে না উৎসব। এমনিতে জন্মাষ্টমীর সময় থেকে মল্লিক বাড়িতে প্রতিমা তৈরির জন্য মাটিতে হাত পড়ে যায় কারিগরদের। এবারেও সেটার ব্যতিক্রম ঘটেনি, কিন্তু এবছর মল্লিক বাড়িতে পুজো হবে, কিন্তু উৎসব হবে না। সেই সঙ্গে গত একশো বছরের ইতিহাসে প্রথমবারের মতো মল্লিক বাড়ির দরজা বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। Kolkata শহরে যে কয়টি বাড়িতে ঐতিহ্য মেনে দুর্গাপুজো হয় সেগুলির মধ্যে অন্যতম হল রঞ্জিত মল্লিকের বাড়ির পুজো। যারা বনেদি বাড়ির পুজো দেখতে পছন্দ করেন তাদের বাকেট লিস্টে মল্লিক বাড়ির পুজো থাকবেই থাকবে। কিন্তু এবারে সকলের সেই ইচ্ছে পূরণ হবে না। বড় মন্তব্য রঞ্জিত মল্লিকের। বাড়ির পুজো প্রসঙ্গে বড় মন্তব্য করেছেন রঞ্জিত মল্লিক। তিনি বলেছেন, একশো বছরে আমাদের নায়ক ছবির পুজোর দৃশ্যের শুটিং তো আমাদের বাড়িতেই। এবছর আমরা একটা অদ্ভুত পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। আরজিকরের ঘটনা কেউ ভুলতে পারছেন না, আমাদেরও একই অবস্থা। পুজোর আনন্দটাই যেন ম্লান, সেইখানে অনেকটা খামতি রয়ে গিয়েছে। তবে পুজো বন্ধ হবে না। একশো বছরে পা দিচ্ছে আমাদের ভবানীপুরের বাড়ির পুজো, কাজেই বাড়িতে পুজোর আয়োজন চলছে। যে বাড়িতে নায়ক সিনেমার শুটিং হয়েছিল সেই বাড়িতে পুজোর উৎসব না হওয়ার খবরে অনেকটাই মুষড়ে পড়েছেন বনেদি বাড়ির পুজো দেখতে উৎসাহী মানুষ। Kolkata থেকে পবিত্র কমল রায়ের report, Times fourteen Bangla.
Clearance sale হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.